তো এগুলো যেগুলো ফ্রোজেন করবো এগুলো যে রেখে দিতেছি, এগুলো ডিপে রেখে দিয়ে আসবো এখন, পরে একটু শক্ত হলে বক্সে ভরে রাখবে। দে। তো এটা পুরাটা টেরে ভরে পরে ডিপে রেখে দিব, তো একটু শক্ত হলেও বক্সে রেখে দিব। আর যেগুলো এখন ভাজবে বিকালে, যেমন আমি রোজা আছি, সবাই খাবে, তো এই যে এইভাবে বানায় রেখে দিতে। তো ভাবি বানায় দিতেছে, রুটি বানাইতেছে, আর আমি এদিক দিয়ে তাড়াতাড়ি ইয়ে করতেছি, তো ইফতারির টাইমটা হয়ে যেতেছে। ওদিক দিয়ে ভাবি ফ্রিজ খুলতেছে, মুরগি নামাবে। তো আজকে মুরগি দিয়ে সবজি দিয়ে চিকেন রোল বানাবো। তো এদিকে টেবিলগুলো গুছাবে, রান্না বান্না শেষ হয়নি। তো কী কী রান্না হয়েছে এগুলো সব এখন গুছাইব। আর নতুন খালা এখনো আসে নাই, যে আমার বাসায় কাজ করে খালা আসবে, মনে হয় অন্য বাড়ি কাজ করতে আছে। ওই যে বাইত করেন ওই বাইত। খালা মাত্র আসছে। তো আমি রান্নাঘরে চলে যাব। তো কালকে সেমাই রান্না করছিল, তো আজকে আয়ের মাছ রান্না করব সিম আলু দিয়ে। তো তেল দিয়ে দিছি, তেলটা গরম হোক। আর আমার প্রচুর ঠান্ডা লাগছে, তাও নিয়ে রোজা আছি, সবাই দোয়া করবেন। আর এই যে মুরগি নামাইছে, এই যে মুরগি, আর এই যে সিম আলু কেটে রাখছে মা। সিমের নাকি 140 টাকা কেজি সিম, তো মানুষ খাবে কি বলেন? টমেটো দিব। আর এদিক দিয়ে চিংড়ি মাছ নামাইছিল, ওই যে ভাইয়া শাক আনছে, মূলা শাক, মূলা শাক দিয়ে ভাজি করছে। আর এই যে দেন আরো বড় একটা চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ এখন আর খাইতে পারি না, নাকি বুড়ো হয়ে গেছে বুঝছেন। আপনাদের সবার বলতেছি আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো শুরুতে তো দেখলেন কি করতেছি আজকে সারাদিন। তো খালা চলে আসছে, খালা আরেকবারই কাজ ছিল, খালা এখন আসছে কাজ করতেছে। আর এদিক দিয়ে ভাবি চিংড়ি মাছ ধরতেছে বোতলে। তা আমাদের এই চিংড়ি মাছ লাগে বুঝছেন, আমি খাই না এখন, আমি তো রোজায় আছি। তো আজকে রান্না বসাই দিছি। তো আজকে মূলা শাক দিয়ে চিংড়ি মাছ ভাজি করছে, তারপর ডাল রান্না করছে। তো এখন তরকারিটা আমি বসাই দিব, আইড় মাছের তরকারি। আর আজকে চিকেন সবজি দিয়ে একটা রোল বানাবো বিকালের নাস্তার জন্য। আর ভাবি নাকি এখন বুড়ো হয়ে গেছে, সব কিছু ভুলে যায়। মুরগি মনে করেন আইনা ছোট ছোট পিস করে রাইখা দিয়েছে, তার মনে নাই। সে দেখেন আমি ব্যাট ক্যামেরা দিয়ে দেখাইতেছি, মনে করেন বড় মুরগি যেগুলো পিস করছে বড় বড় করে ওগুলো নামাইছে। তাহলে মনে করেন সে এখনো মেয়ে বিয়ে দেয় নাই, মাথার বেরেন
মেয়ে বিয়ে দেওয়া দূরের কথা, মাথার ভিতরে চিন্তা ঠেলায় শুধু উল্টা পুল্টা কাম করে, উল্টা পুল্টা কাম করে।
কি আর চিন্তা কর, কি চিন্তা কর,
চিন্তার কোনো শেষ আছে? সব আমি আপনাদের
মাইয়া সামনে পরীক্ষা দিবে, সে চিন্তা তার মাথা ঘুরাইতেছে, বুঝছেন? চিন্তা সবারই বলতে আছে বলেন, আমাদের বলেন আমরা প্রবাসীর বউ, আমগোর থেকে হ্যাঁ চিন্তা বেশি, তাদের হাজবেন্ড কাছে তাদের কাছে।
জামাই কি কোনো জামাই এদিক নিয়ে জীবন চিন্তা করে না।
আর আমার হাজবেন্ড আমার
তোমরা করো জামাইয়ের চিন্তা, আমরা জামাইয়ের চিন্তা করি না।
আপনারা জামাই চিন্তা করেন না, আপনারা সবাই কমেন্টসে বলবেন তারা জামাই চিন্তা করে না, আমরা জামাই চিন্তা, আমাদের জামাই আছে, আমরা জামাই চিন্তা করবো না।
না,
তো আপনাদের ভাইয়া প্রবাসী হাজবেন্ড আমার কিছু টাকা দিচ্ছে, আমি এখনো মার্কেটে যাইতে পারি নাই, কিছু কেনাকাটা আছে।
এই যে দেখছো মনেই নাই।
ওই যে আমি বলছি, এই যে আমি দেখাচ্ছি আপনাদের ব্যাট ক্যামেরা, সে কেমন ভুলে গেছে, সেই নিজের হাতে কেটে রাখছে এইভাবে। ওরা ফ্রাইড রাইস খায় সেজন্য এইভাবে কেটে রাখছে। আর এখন কোন মুরগি নামাইছেন কোন কই তো এখন
আসলে আমার মনে নেই যে আমি কাটছি।
হ্যাঁ দিশে হারাই লাইছে, বুঝছেন খালা? মাইয়া বিয়া দেয় না, এখন দিশে হারাই লাইছে। কোন কি কইবেন কোন আমনে খালারে কন না খালা?
কর আছে আল্লাহ, তুমি ওদানি বানানা
এদিক দিয়ে যে তরকারিটা বসাই দিতেছি, ভিজারে পানি। ভাবি লবণ নাই, হ্যাঁ রে দেখেন লবণ নিতে গিয়ে কয়বার লবণ ফেলাই দিলাম আমি, দেখছেন কি এমন হইতেছে কেমন লাগে আজকে। তরকারিটা বসাই দিয়ে আমি গোসল করতে যাবো, গোসল করে পরে নামাজ পড়বো। তো খালা ক্যামেরার সামনে আসতে চান না, খালার ছেলে আলহামদুলিল্লাহ একজন মাওলানা হচ্ছে, সেজন্য ঘুমটা দিয়ে থাকে। তো একটা গাজর নাকি 30 টাকা, বলেন মানুষ খাবে কি এখন? তো ইয়ার জন্য আনছিলাম এই সবজি রোল, সবজি রোল না চিকেন আর সবজি দুটোটাই মিলানো, পাতাকপি দিব। আর ওদিক দিয়ে খালা সব কিছু গুছাইতেছে। আমার খালা লাইটটা ধরাইলো না, আর এদিক দিয়ে ভাবি সবজি নামাইতেছে। এই যে ভাইয়া কালকে বটবটি আনছে, দেখেন কি সুন্দর বটবটিগুলো, এগুলো সব কেটে নিবে এখন। পাতাকপি আনছিল ওদিনকার, পাতাকপিটা ভাজিটা খুব মজা হয়েছিল, বুঝছেন?
সব পাতা।
এইভাবে পাতাকপি করলে মজা লাগে।
ভাইয়া কালকে মনে করেন ওইদিকে তরকারি দাম দেখে বাজার থেকে আনছিল, এই দেন বাজার থেকে অল্প কটা বটবটি আনছে, তো এগুলো সব কেটে নিবে ভাবি।
আধা কেজি আনছে।
তো আমি তরকারিটা বসাই দিই। তো আমি রান্না করতে আসলে আমি সব কিছু একবারে নিয়ে আসি, এই যখন বরফ করে নেই।
তুই নামাইছি এখন, সে কখন নামাইছে, ঠান্ডার দিন না গলে না।
তো আমার যেটুক লাগবে আমি আর চামিচ ব্যবহার করলাম না, আমি দিয়ে দিলাম। এই যে ভাবি এখন জিরা ইয়া করবো, জিরা জিরা দেখা যায় আমাদের ফাঁকিও লাগে, আবার দেখা যায় ব্লেন্ডার করা লাগে।
আমি বাসায় থাকলে তো হয়েই যেত, তোর হলো আমি গেলাম না তাড়াতাড়ি। বেতনের যে সিরিয়াল।
বেতন দিচ্ছেন আজকে?
হ্যাঁ।
আর দিদামণির বেতন দিচ্ছে আজকে স্কুলে,
কি হয়েছে হইল গিয়া তোর, যারা ওই অনলাইনের মাধ্যমে বেতন দিছে, বেতন অনেকে 3 মাস 4 মাস 6 মাস করে বকেয়া দেখাইতেছে। কিন্তু আমি সবসময় স্কুলের অফিসে যখন দিই, আমি অনলাইনে দিই না।
ওইটাই ভালো, অনলাইনে দেওয়া ভালো।
আমি লাগলে
এই যে জিরা ফাঁকিটা কইরা দিই, ভাজা দেবো নাই হয়ে গেছে।
আপনার বাসায় নাই, গেছে দোকানে বউ
তো এই যে দিক দিয়ে ভাবি সবজিগুলো কেটে নিবে।
তো বউ
হ্যাঁ না না, আপনার 5টা বাজতে 1 মিনিট বাকি থাকতো।
আজান তো 5:30টায় না।
মোবাইল ছাইরা কখনই আমি মোবাইল সুরা ছাইরা চারকুল ছাইরা ঘুমাই। তো এই যে ভাবি এগুলো সবজিগুলো সব কেটে নিবে এখন। তো এই যে আগে জিরার ফাঁকিটা করে দিই, তারপরে এগুলো ইয়া করবো। নতুন খালা কেন রাগ করলো? তা খালায় আপনার ক্যামেরার সামনে আসতে চায় না, তো খালার ছেলে তো মাওলানা হচ্ছে সেই জন্য। তো আমি খালার বলছি, খালা আপনার চেহারা আমি পুরোপুরি দেখাই না, তো যে না চায় তাকে না দেখানো ভালো। তো খালা কাজ করে তার ছেলের জন্য, তার ছেলে একটা পড়াশোনা করে সেই জন্যে খালায় কাজ করে। তো কাজ করা কোনো খারাপ না, আল্লাহ পাক সবাইরই কাজের জন্যেই কাজ করে ছেলে মানুষ করে, সেটাই তার অন্তর থেকে সে আল্লাহর কাছে দোয়া করে, তার নিজের সন্তানের সে মানুষ করতেছে কাজ করে। তো তরকারিটা বসাই, তো সেজন্য বললাম আপনাদের কথা ভেঙে দিলাম। খালা বললো, খালা আমার বুঝালো, খালা ছবি তোলা ভালো না। আমিও জানি ছবি তোলা ভালো না, তো আমি আমার ক্যামেরায় চলে আসছে সেজন্যে তোলা। তো ঠিক আছে, পরে কথা বলতেছি, তরকারিটা বসাই। ওটা কষাইতে দিয়ে দিছি, দুটো টমেটো গালায় দিব আর আস্তা টমেটো তরকারিতে দিব। ধনিয়া পাতা একটু সস্তা হয়েছে এখন, আর সবচেয়ে দাম হয়েছে এখন সবজির ওই যে ভালো। আর এগুলো কেটে নিই।
তো তরকারি কষাইতে দিয়ে দিছে, আপনাদের ভাইয়া ফোন দিছিল, কথা কইলাম। তো মাছটিও কষায় নামায় ফেলাইছি, এখন তরকারিটা কষাই দিতেছি, ভালো করে কষাইলে তারপর। আমার চুলাটা নষ্ট হয়ে কি সমস্যা রয়েছে, মানে চুলা বয় দিলে
ক্যামেরা অফ করে দিল।
চিংড়ি মাছ ইয়ে করছে, ওদিক দিয়ে ব্লেন্ডার সারবো ভাবি। দিয়ে মুরগিটা ভালো করে ভেজে নিতেছি তো চিকেন রোলের জন্য। এই যে সবজি সবজি চিকেন সব কিছু। আর এদিক দিয়ে ময়দাটা গোলায় রাখছে। তো সব কিছু ভাবি রেডি করে দিয়ে গেছে। তো এটা ভালো করে আমি ভেজে তারপরে সব মশলাগুলো আবার রান্না করব। আমি ওইভাবে দিই না, এইভাবে ছোটো ছোটো কেটে করে দিছি, ভালো লাগে এইভাবে দিলে। এই যে চিকেন সবজি রোলটা, যেটা চিকেন দিয়ে সবজি দিয়ে রোলটা বানাইতেছি। আর এদিক দিয়ে যে ভাবি রুটি বানাই দিতেছে, আর আমি এখন এটা বানাবো। এটি অনেকটি বানাই রাখতেছি, তো যেগুলো থাকলে আবার আরেকদিন বানাবো। একজনের রুটি বানাই দিলে আর একজন বসে বসে বানালে তাড়াতাড়ি হয়ে যায়। ইয়া করে রেখে দেবো, তো ডিপ করে রেখে দিব সেজন্য। তো এগুলো যেগুলো ফ্রোজেন করবো এগুলো যে রেখে দিতেছি, এগুলো ডিপে রেখে দিয়ে আসবো এখন, পরে একটু শক্ত হলে বক্সে ভরে রাখবে। দে তো এটা পুরাটা টেরে ভরে পরে ডিপে রেখে দিব, তো একটু শক্ত হলেও বক্সে রেখে দিব। তার যেগুলো এখন ভাজবে বিকালে, যেমন আমি রোজা আছি, সবাই খাবে। তো এই যে এইভাবে বানায় রেখে দিতেছি। একটা ছবি তুলতে হবে, লাইট দাও।
তো ভাবি বানাই দিতেছে, রুটি বানাইতেছে, আর আমি এদিক দিয়ে তাড়াতাড়ি ইয়ে করতেছি। তো ইফতারির টাইমটা হয়ে যেতেছে। দেখেন মেয়োনিজ দিয়ে সস বানাইছে কি সুন্দর করে, আর রোলগুলো ভেজে নিতেছে। এই যে এখন বিকালে নাস্তাগুলো। তো আমি এখন আজান দিয়ে ফেলাইছে, শরবত নিলাম, একটু সেমাই খাইলাম, পরে এটি আস্তে ধীরে খাবো। আর যেগুলো ফ্রিজে বরফ করতে দিছি, ফ্রোজেন করতে দিছি, ওগুলো তো রেখেছি। আর যে নূরের জন্য সিঙ্গারা বানাইছি, ও নাকি এগুলো দিয়ে সিঙ্গারা খাবে, পাগলের ইয়ে দেখেন। এটা আস্তে আস্তে হোক, যেগুলো বাকি আছে। আর আমি এই যে পিঠা বানাইছি, বলতেছি আর একটু কাই করেন, কাই করলে এভাবে পিঠাগুলো বানায় রাখলে বাচ্চাগুলো খাইতে পারবে। তো এগুলো যে ভাবি কাই একটু গোলাইতেছে, যেগুলো আছে এগুলো দিয়ে বানায় শেষ করে ফেলাবো। তো সামনে ক্যামেরা এসে কথা। সারাদিন রোজা ছিলাম, তো এখন ইফতারি করলাম। তো এই যে চিকেন সবজি রোলটা যে বানাইলাম, এগুলো ভাজতে দিয়েছি। তো দিন তো ছোট, সবাই জানেন, কাজে আয় পাওয়া যায় না। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বাচ্চাদের দেখা যায় বাইরের থেকে ঘরে বানায় রাইখা দিলে ভালো হয়, আর বাইরেরটা তো পুরোপুরি ভালো না, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তারপর আমরা আইনা খাই। আমি চেষ্টা করি বাসায় বানানোর জন্য। তো ইদানিং আমি একটু অসুস্থের কারণে এগুলো বানানো হচ্ছে না। তো ইনশাল্লাহ এই সবজি আসছে, শীতের সবজি, শীতের সবজি দিয়ে সব কিছু এখন দেখবেন বানায় বানায় রাখবো আর আপনাদের দেখাবো পুরো ভিডিওতে। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।